সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, মাইক্রোসফট এক্সেলে অ্যাডভান্স টু মাস্টারিং টিউটোরিয়ালে স্বাগতম। আজকের টিউটোরিয়ালে আমরা আলোচনা করতেছি IEP অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং প্ল্যানিং অর্থাৎ প্রোডাকশন, যা গার্মেন্টস এবং টেক্সটাইল জগতের একটি অনন্যকারী সেকশন। এই সেকশনে আপনাকে এক্সপার্ট হতে হলে মাইক্রোসফট এক্সেলে এক্সপার্ট হওয়া অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়। তার ধারাবাহিকতায় আমার টিউটোরিয়ালগুলো আজকের টিউটোরিয়ালে আমরা গত পর্বে যেখান থেকে শুরু করছি সেখান থেকে শুরু করি। তো আজকের ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। গত পর্বে আমরা মেইল বুকিং রিসিভ মেইলটা নিয়ে আলোচনা করেছিলাম, শেষে গিয়ে একটু আটকে গেছিলাম। তাই আচ্ছা, আমাদের আসল উদ্দেশ্য হচ্ছে ডাটাকে ইউটিলাইজ করা, অর্থাৎ আমরা যে তারিখে ডাটাটা গত তারিখে আমরা রানিং ডেটে অর্থাৎ ছয় তারিখে ডেট দেখতে চাই, যেহেতু এই ফাইলটাতে কোনো ছয় তারিখে বুকিং রিসিপ্ট নাই অর্থাৎ আপডেট নাই, যার কারণে আমরা দেখাতে পারি নাই। আজকের টিউটোরিয়ালে আমরা অর্থাৎ জুন মাসের সর্বশেষ জুন মাসের তারিখ থেকে ধরা মানে রিসিভ করা শুরু করব। এখানে আমরা এখানে ধরলাম আপনার রিপোর্টিং বস বা স্যারকে আপনার ডেট অনুযায়ী এবং হচ্ছে ফেব্রিক টাইপ অনুযায়ী বুকিং দিতে হলে আপনাকে এগুলো অবশ্যই দিতে হবে। এটা একটা করলাম, এটা আমাদের একটা থাকলো। আমাদের আগের টিউটোরিয়ালটাতে দেখি যে আসলে এইভাবে আছে, এটা মোটামুটি ডাটাটা ঠিক আছে। এখন নিচে আর একটা করা হয়েছে, এটা যা শুধু কিভাবে থাকবে, এটাতে থাকবে শুধুমাত্র বুকিং কি বুকিং, বায়ার নাম, বুকিং ইটিডি ডেট আর আছে ফিনিশ কোয়ান্টিটি। এই জন্য আমাদের কি হচ্ছে এই টিউটোরিয়াল থেকে আরেকটা পিভট টেবিল তৈরি করা অতি জরুরি। এখন এক শিটে একটা টেবিল কিভাবে তৈরি করা যায়, ওকে, যে পপ আপ মেনু আসবে সেখান থেকে আমরা কি করব, এই যে লোকেশন আছে এক্সিস্টিং লোকেশন, এখান থেকে শুধু সিলেক্ট করে আমরা এই জায়গায় গিয়ে এখানে আমরা সিলেক্ট করব, সিলেক্ট করে দেব, দেওয়ার পরে ওকে করব। ওকে করলে এখানে একটা পিভট টেবিল আসবে। এই পিভট টেবিলটাকে আমরা আমাদের মতো করে নিব। প্রথমে কি আমাদের দরকার আছে বায়ার, আমরা দেখি নেই। প্রথমে বায়ার বুকিং ইটিডিডি, তার প্রথমে আমাদের কি দরকার বায়ার। এখন বায়ার নাম খুঁজি, এই যে বায়ার, প্রথমে বায়ার দিলাম। এরপরে আছে বায়ার বুকিং নং, অর্থাৎ যে তারিখে বুকিংগুলো রিসিভ হয়েছে তার একটা লিস্ট, বুকিং নং। এরপর আছে ইটিডি ডেট, ইটিডি ডেট এটা আছে ডেটটা আমরা যা শুধু আমরা মান্থও রাখবো না, জাস্ট আচ্ছা আমরা এটা পরবর্তীতে গ্রুপ কীভাবে করা হয় সেটা আমরা গত টিউটোরিয়াল দেখেছিলাম। আজ এরপর আছে কি ফিনিশ কোয়ান্টিটি, এরপর আছে রিমার্কস। রিমার্কস ওটা আমাদের আনানো সম্ভব না, রিমার্কসে আমরা ফিনিশ কোয়ান্টিটি নিয়ে আসবো এখন, টোটাল ফিনিশ কোয়ান্টিটি অবশ্যই ভ্যালুতে দিতে হবে। ওকে, এখান থেকে আমরা কি করব, প্রথমে হচ্ছে প্লাস মাইনাসটা দূর করব। দূর করার পরে ডিজাইন থেকে আমরা আছে কোথায় যাব, রিপোর্ট লেআউটে, এখানে হচ্ছে টিউবুলার ফর্ম দেবো। দেওয়ার পরে আমরা কি করব, এখানে রাইট বাটনে ক্লিক করে পিভট টেবিল অপশনে ক্লিক করব। এখান থেকে আমরা কি করব, লেআউটে মার্জ অ্যান্ড সেন্টার দেব। এখন আমাদের কি দরকার, আমাদের দরকার হচ্ছে এখানে আমরা আগে পূর্বের ভিডিওটা দেখি, সরি পূর্বের আর এখানে দেখি কি বলছে, যা শুধু আছে গ্র্যান্ড টোটালটা রাখছে। আমার ঠিক এটুকুগুলো আমার দরকার নাই, এটা আমার দরকার নাই। এরপর আছে বায়ারও দরকার নাই, সাব টোটাল যেগুলো আছে দরকার নাই। এখন আমাদেরকে আমাদেরকে এখানে শুধু সাপোজ মনে করেন আমরা এই মুহূর্তে আমাদের দরকার জ্যাকো এবং কারিগর দরকার। এখন আমাদের ডেট ইটিডি ডেটটা আমরা কিভাবে ধরবো, মেইন ফাইলে দেখি। মেইন ফাইলে এখানে একটা ইটিডি ডেট অর্থাৎ অনেকগুলো দেওয়া আছে, এখান থেকে আমরা যে কোনো একটা ডেট ধরতে পারি, এত বেশি তো দেওয়া যাবে না। আচ্ছা, এখান থেকে আমরা ইটিডি ডেট সাপোজ মনে করেন রানিং মাসে দেখি ধরি, রানিং সরি রানিং মাসে গত মাসে ধরি, অর্থাৎ ছাব্বিশ ছয় ছয় বা বিশে ধরলাম, বিশেতে নেই ডাটা নেই। ওকে, তাহলে আমাদের ডাটাটা একদম সুন্দর পারফেক্টলি আমরা দিতে পারবো যে আমাদের বাইশ তারিখে ওই ডেটটা যদি থাকে, যেমন বুকিং রিসিপ্ট ডেটে কী কী আছে, কোন কোন বুকিং আছে, কোন কোন ডেট কোন কোন ফেব্রিক আছে এবং বায়ার কি আছে, আমরা এটা দিতে পারবো। এখান থেকে আমরা কি করলাম, একটা স্পেসিফিক একবারে আমরা ডাটা চাওয়া মাত্র, অর্থাৎ আপনার রিপোর্টিং বস চাওয়া মাত্র ডেটটা আমরা, আচ্ছা এখানে আমরা একটা স্পেস দিই, হ্যাঁ রিপোর্টিং বস চাওয়া মাত্রই ডিজাইনটা। আচ্ছা এখানে আমরা এখানে আরেকটা করছি, ডিজাইনটা দিই, ডিজাইনটা গিয়ে একটু যাতে মোটামুটি একটা এটা দিলাম। এখন আপনি এটা পিন করে আপনার ডাটার মতো দিতে পারবেন। তা ভিডিওটা আর লং করতে চাই না, আজ এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা দেখব কিভাবে পরবর্তী ধাপে যে টিউটোরিয়ালগুলো আছে ক্লকওয়াইজ, পিকে, এগুলো নিয়ে আলোচনা করব। তা সেই ভিডিও দেওয়ার দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওতে এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।